Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা দুর্দান্ত স্বাদের সুজির ঝরঝরে পোলাও রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সুজি তো আমরা অনেক রকমভাবেই খেয়েছি, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখো তো সেই সুজি হবে একটা অপূর্ব সুন্দর রং এবং এক্কেবারে ঝরঝরে তুলোর মতো সফট, ভীষণ সুস্বাদু। তোমরা দেখে তো বুঝতেই পারছো কতটা ঝরঝরে। তো চলো এইরকম ঝরঝরে সুজি বানাতে গেলে কিভাবে তৈরি করতে হবে চলো দেখে নেওয়া যাক। কড়াতে দিয়ে দিয়েছি ওয়ান টেবিল স্পুন মতন ঘি। ঘিয়ের মধ্যে দিয়ে দিয়েছি হাফ কাপ মতন চিনি। চিনিটাকে খুব ভালোভাবে গ্যাসের ফ্লেম কম করে কিন্তু মেল্ট করে নিতে হবে, মানে ক্যারামেলের আকারে তৈরি করে নিতে হবে। ফ্লেমটা কিন্তু একেবারেই বাড়ানো যাবে না, তো ফ্লেমটা একেবারেই কম থাকবে। তো আমি এটাকে সুন্দরভাবে কিন্তু নাড়াতে নাড়াতে দেখতেই পাবে যে চিনিটা কিন্তু হালকা গলে আসছে। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম একটা এলাচ থেতো করে। এটা এলাচটা ঘিয়ের মধ্যে দিলে ভালো হতো, কিন্তু আমি আর কি ঘিয়েতে দিইনি, তো এখনই দিয়ে দিয়েছি। দেখো আমাদের কিন্তু চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে গেছে এবং সেটা বেশিক্ষণ কিন্তু জ্বালানো যাবে না, তাহলে কিন্তু তিতো হয়ে যেতে পারে। গ্যাসের ফ্লেম কিন্তু অলওয়েজ কমই থাকবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ মতন দুধ। এতে একটু যে ক্যারামেলটা সেটা চড়বড় করে একটু ফুটে উঠতে পারে, তো সেই কারণেই হচ্ছে গ্যাসের ফ্লেমটা কম রাখার কথা বলা হচ্ছে। তো দেখো এবার খুব সুন্দরভাবে কিন্তু এটাকে ভালোভাবে দুধের সাথে হুইস্ক করে দিতে হবে, মিশিয়ে দিতে হবে। তো চলো এটাকে আমি অন্য পাত্রে শিফট করে নিয়ে এবার সুজিটাকে কিভাবে করব সেটাই দেখাচ্ছি। ওয়ান টেবিল স্পুন মতন আবারও ঘি নিয়েছি। এখানে আমি একটা এলাচ ফোড়ন দিয়ে নিয়েছি এবং হাফ কাপ যে চিনি দিয়েছিলাম আমি হাফ কাপের থেকে সামান্য একটু বেশি সুজি কিন্তু আজকে আমি ব্যবহার করব। তার আগে আমি বেশ কিছু ড্রাই ফ্রুট ভেজে নিচ্ছি। এখানে আছে চার থেকে পাঁচটা আমন্ড, এখানে রয়েছে পাঁচ থেকে ছটা কাজু বাদাম আর রয়েছে কিছু কিশমিশ। এগুলোকে হালকা সুন্দরভাবে ভেজে নিলে কিন্তু একটা সুন্দর স্মেল আসে এই ড্রাই ফ্রুটসগুলোর মধ্যে থেকে। তো এরপরে আমি সুজিটাকে এই ঘিয়ের মধ্যে দিয়ে দেবো। হাফ কাপের থেকে সামান্য একটু বেশি কিন্তু এখানে সুজি রয়েছে। সুজির মিষ্টি সবসময় সুজির সমপরিমাণ দিলে, যারা একটু মিষ্টি প্রেমী তারা সমপরিমাণ চিনি দিলে কিন্তু ভালো লাগে, কিন্তু আমি অতটা চিনি ব্যবহার করিনি। স্বাস্থ্যের দিকে খেয়াল রেখে চিনিটার পরিমাণ সামান্য একটু কমিয়ে দিয়েছি। তো দেখো এরপর কিন্তু সুজিটাকে ভালো করে মানে কড়াতে সুন্দরভাবে ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে এবং ভাজতে ভাজতে আমি কিন্তু এখানে এক চামচ মতন ঘি দিয়ে দিয়েছি এবং যে ক্যারামেলওয়ালা যে দুধটা ছিল সেটাকেও কিন্তু আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। সবটা দুধ প্রথম থেকে দেব না, যদি কম বা বেশি হয় সেটা বুঝেই কিন্তু দিতে হবে। তো মোটামুটি এক কাপ মতন সুজির জন্য এক কাপ মতন দুধ বা তার থেকে সামান্য একটু দরকার। এখানে কিন্তু তোমরা চাইলে জলের ব্যবহারও করতে পারো, আমি এখানে কিন্তু দুধ ইউজ করেছি। তো তোমরা কোয়ান্টিটিটা মোটামুটি জলের যে পরিমাণটা একটু কমই দেবে, তাহলে কিন্তু পারফেক্ট ঝরঝরে যে সুজিটা হয় সেটাই তৈরি হবে। তো দেখো এটাকে কিন্তু খুব ভালোভাবে নাড়াতে থাকতে হবে এবং এর মধ্যে আমি সামান্য নুনের ব্যবহার করেছি। যে কোনো মিষ্টির আইটেমে কিন্তু সামান্য ওয়ান পিঞ্চ মতন যদি নুন দেওয়া হয় তাহলে কিন্তু সেটা বেশ সুস্বাদুই হয়। তো বেশ কিছুক্ষণ নাড়াতে নাড়াতে তোমরা দেখলে বুঝতেই পারবে যে এটা কিন্তু কড়া থেকে হালকা উঠে উঠে আসবে। তো তখনই তোমাদের বুঝে নিতে হবে যে এটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। তো এটা নাড়াতে নাড়াতে আমি এর মধ্যে দেখো নুনটা ইউজ করেছি। ভিডিওটা চলতে চলতে একটা ছোট্ট অনুরোধ, যারা আজকে আমার পরিবারে নতুন তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। তোমরা যদি আমার ভিডিওটা আজকে নতুন দেখে থাকো তো অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশান অন করে আমার পরিবারের বন্ধু হয়ে যেও। তো দেখো সবজিটা আমরা যত মানে সুন্দরভাবে নাড়াচ্ছি তত কিন্তু হালকা হয়ে যাচ্ছে এবং ঝরঝরে একটা ব্যাপার চলে আসছে। তো মোটামুটি তোমরা চাইলে এই সময়তেও বেশ কিছুটা ঘিয়ের ব্যবহার করতে পারো। তো আরও ঝরঝরে করার জন্য এখানে কিন্তু ঘিয়ের ব্যবহার তোমরা নিজেদের পছন্দ মতন করতে পারো, কিন্তু কম ঘিতে কিভাবে ঝুরঝুরে পোলাও করা যায় আজকে কিন্তু আমি সেটাই শেয়ার করেছি। তো দেখো একদম ফুলের মতন ঝরঝরে নরম তুলতুলে ভীষণই ঝরঝরে, কোনোটার গায়ে কোনোটা লাগছে না, তোমরা তো দেখে বুঝতেই পারছো।
তো চলো আজকের রেসিপিটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর এইরকম একটা সুজি কিন্তু তোমরা যে কোনো দিন সন্ধ্যাতে টিফিনে কিন্তু বানিয়ে নিতে পারো। ভীষণ ঝুরঝুরে হয় খেতে আর একদম ফুলের মতো তুলতুলে, ভীষণ সুন্দর এবং খেতেও ভীষণ সুস্বাদু মজাদার একটা ডেজার্ট। তো চলো আজকের মতন টাটা, তোমরাও চটপট করে বানিয়ে ফেলো এবং কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, আবার আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপি ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।